দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু ঢাকা মেডিকেলের ভিতরে আর দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু ঢাকা মেডিকেলের ভিতরে আরেকটি দল চলে এসেছে, যারা লাঠি সোটা নিয়ে কিন্তু লড়ালড়ি অলরেডি শুরু করে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ব্যাপকভাবে লাঠি সোটা নিয়ে কিন্তু তারা এই দলটি এই মুহূর্তে ইমার্জেন্সি গেট দিয়ে জরুরি বিভাগ দিয়ে কিন্তু ঢুকে পড়েছে। এবং কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে ঢাকা মেডিকেলের ভিতরে সরাসরি কিন্তু ঢাকা মেডিকেলের ভিতরে ঢুকে পড়েছে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক এই মুহূর্তে ব্যাপকভাবে কিন্তু আসলে এটা দুঃখজনক যে সরকারি এই মেডিকেলের ভিতরে সরাসরি ঢুকে পড়েছে। এবং আমরা যেটা শুনেছি সেটা আসলে দুঃখজনক যে এরকমের একটি সংগঠন এবং এইরকম একটি দল একসাথে তারপরে ঢুকে গেছে ঢাকা মেডিকেল। এবং আপনার আপনারা দেখতে পাচ্ছেন যে ঢাকা মেডিকেলের ভিতরে কিন্তু এই মুহূর্তে প্রবেশ করেছে দর্শক।